ইতিমধ্যে ডাব্লিউবিপি এবং কেপি পরীক্ষার ডেট কিন্তু পাবলিশড হয়েছে এবং তোমরা অনেকেই প্রস্তুতি শুরু করে দিয়েছো। আজকের যে বইটি রয়েছে সেটি দেবদত্ত থেকে পাবলিশড হয়েছে। এই বইটিতে তোমরা মূলত 39টা সলভ পেপার পাবে। বইটির নাম রয়েছে Mission WBP Question Bank Previous Year Solve Paper। 2005 থেকে তোমরা বিগত বছরের প্রশ্নগুলো পাবে, 2005 থেকে 2024 পর্যন্ত। প্রিলিমস এবং মেন্সের জন্য এই বইটি তোমরা নিতে পারো বা এই বইটি কিন্তু কার্যকর হবে। বইটির যদি চওড়া দেখো, দেখো অনেকটাই কিন্তু চওড়া রয়েছে এবং এর যে সাইজটা খুব একটা মোটা নয়। বইটির যে দাম যদি বলি, দাম রয়েছে 380 টাকা। এই বইটির দাম তোমরা পাবে হচ্ছে 380 টাকা। এই বইটির অনলাইন পারচেস লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে রাখছি। এখন বইটির যে কন্টেন্ট কিন্তু তোমরা প্রথমেই দেখতে পাবে যে ডাব্লিউবিপি লেডি কনস্টেবল মেন্স 2023-এরই প্রশ্ন রয়েছে। অ্যান্সার কি উইথ এক্সপ্লেন কিন্তু তোমরা এই বইটির ক্ষেত্রেও পেয়ে যাবে। তারপরে দেখো অ্যান্সার কি উইথ এক্সপ্লেন। তো মূলত এটা হচ্ছে তোমার প্রিভিয়াস ইয়ার নিয়েই এই বইটি রচিত হয়েছে, কোশ্চেন ব্যাংক। তো এই কন্টেন্ট যদি আমি একবার দেখাই তোমাদের যে কন্টেন্ট কী কী পাচ্ছ, দেখো এখানে কিন্তু প্রিভিয়াস ইয়ারের যে সমস্ত পরীক্ষা এসেছিলো বা কোন কোন ডেটে হয়েছিল সেটা কিন্তু তোমরা দেখতে পাবে। যেমন প্রথমে রয়েছে West Bengal Police Lady Constable Main 2023-এর প্রশ্ন, এটা হয়েছিল 21/1/2024-এর। তারপরে দেখো 2019-এর প্রশ্ন রয়েছে, 2018, 2012, এক কথায় বলতে গেলে 2005 থেকে শুরু করে তোমরা কিন্তু পাচ্ছ। এই পুলিশের যেটা সিলেবাস, সেই সিলেবাসটাও তোমরা এখানে পেয়ে যাচ্ছ। তো এই বইটি কন্টেন্ট তোমাদের দেখানোর চেষ্টা করলাম। এরপরে ফুল রিভিউতে তোমরা আরও বিস্তারিতভাবে বইটি সম্পর্কে জানতে পারবে। তো অবশ্যই তোমরা সকলেই সাবস্ক্রাইব করে দিও এবং ফুল ভিডিওটা সকলেই দেখো যে কেমন এই বইটির প্রেজেন্টেশন রয়েছে। এবং তোমরা যদি মনে করো যে টেলিগ্রাম গ্রুপে জয়েন হবে, তো সেক্ষেত্রে অবশ্যই সকলে টেলিগ্রাম গ্রুপে জয়েন থেকো। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো।